নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো লোটে মাছের পোস্ত। একই রকম রেসিপি তো সবসময় ভালো লাগে না, আজকে নতুন একটি রেসিপি করে দেখাবো। আমি লোটে মাছগুলোকে প্রথমে কেটে নেব। আমি মাছগুলোকে গোটা রাখবো, কাটবো না, গোটা গোটা রাখবো। এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তারপরে এই হুম আমি মাছগুলোকে কাটিনি, গোটাই রেখেছি। এইভাবে সবগুলো আমি কেটে নেব। গরম জল করে নিয়েছি। এরপরে আমি মাছগুলোকে সেদ্ধ করে নেব। তাহলে মাছগুলো ছেড়ে দেব। দেখো আমি লোটে মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি কড়া বসিয়ে মশলা করে নেব। আমি দিয়ে দিয়েছি সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো রসুন কুচি। আমার পেঁয়াজ ভাজা হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো আদা বাটা। দিয়ে আমি সব একসঙ্গে মশলা একটু তেলের সঙ্গে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সব একসঙ্গে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ লোটে মাছ। দেখো সব একসঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। দেখো এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেবো আমি পোস্ত বাটা। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এরপরে আমি ঢেলে নেব কড়াই থেকে। দেখো আমার লোটে পোস্ত আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।